পানি পড়ে। আব্বা যেই প্লেটটার মধ্যে ভাত খাইতো ওই প্লেটটার দিকে চাইলে চোখের পানি বায়া বায়া পড়ে। সন্তান, ও সন্তানের দল, ওই বান্দা কয় আমি আমার আম্মার কথা চিন্তা করতে কান্না করতে করতে আমি আমার নামাজের মুসল্লার ভিতরে ঘুমায় গেছি। এমন টাইমে দেখলাম, এমন টাইমে আমি দেখলাম রে দুইজন পুরুষ, একজন পুরুষ একজন এক নারী, একটা জায়গার মধ্যে বসা, সুন্দর খাবার তাদের সামনে, তারা সুন্দর সুন্দর খাবারগুলা খাইতেছে। আমি জিগাইলাম আপনারা কারা গো? ওনারা মাথা তুলে ডাক দিয়া কয় আমরাই তো তুমি সন্তানের মা এবং বাবা। এ মা, একটা বার আপনার চেহারাটা আমি সন্তানরা দেখান, আপনার চেহারাটা দেখার জন্য আমার মন টানসান আনসান করে। কারণ একজন মা একজন বাবা, এই দুইটা হুমা জান্নাতুকা হুমা নারুকা। একটা ছেলের জান্নাত এবং জাহান্নাম তার মা বাবা। যদি ভালোভাবে দুনিয়াতে রাখতে পারে তার জন্য তার মা বাবা জান্নাত, যদি খারাপভাবে মন্দভাবে রাখে তাইলে তার মা বাবা তার জাহান্নামী হওয়ার কারণ। এ সন্তান কান্দে আর কয় আমি আমার আম্মা জানের কাছে বারবার বারবার কান্না করতে লাগলাম। হে আম্মা, আল্লাহ তাআলা যে আপনার জান্নাত দিল, আপনার আব্বা আমার আব্বার জাহান জান্নাত দিল, কারণটাকে আপনি একটা বার বলেন না। আমার মা আমার আব্বা কয় আমরা তো জান্নাতি ছিলাম না রে, জান্নাতি ছিলাম না, আজকে অনেক দিন হয়ে যায় আমার আল্লাহ তাআলা আমরা জান্নাত দিছে। আমরা আমার আল্লাহর রহমতের ফেরেশতারা বললাম, এই ফেরেশতারা আমাদেরকে জান্নাত দেওয়ার কারণটা কি তোমরা আমারে বলবানি? ফেরেশতারা জবাব দিছে, আপনাদের সন্তান নেশাগ্রস্ত ছিল, কিন্তু সন্তান নেশা চাইরা অপকর্ম চাইরা আল্লাহর কোরআন পইরা নামাজ পইরা আপনি মার জন্য আপনি বাবার জন্য দোয়া করছে, আর এই জন্য আপনি মা বাবার কবরটারে জান্নাত বানিয়ে দেওয়া হয়েছে। মা বাবার খুশি হয়ে গেছে, এ সন্তান আমরা জান্নাতে যাওয়ার কারণ হইলা তুমি। ও সন্তান আপনি নামাজও পড়েন না, মা বাবার জন্য দোয়া করেন না, আর আমার আল্লাহ তাআলা সন্তানের নামাজের বরকতে মা বাপরে জান্নাতি বানাইছে। আরে নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করব দূরের কথা, বাড়ার এলাকার মধ্যে এমন অনেক সন্তান আছে যারা বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপকে খাবার দেয় না, বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছে, জুদা করে দিছে। এমন অনেক সন্তান আছে বউয়ের সঙ্গে মায়ের ঝগড়া হওয়ার কারণে মা বাপরে আলাদা করে দিছে, মা বাপ জুদা ভাত খায়, এক সপ্তাহে ঘরের খায়, আরেক সপ্তাহে ঘরে খায়, আরেক সপ্তাহে ঘরে খায়। কেমনের সন্তান ওই আম্মা আব্বার মনে কষ্ট দিয়া ভাত না দিয়া দুনিয়াতে বাইসা রইছ। জাননি আমার নবীর হাদিস থেকে একজন আশেক লিখতেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে।
মাহফিলের যিনি পরিচালক ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত সুলতান আহমেদ দুলাল সাহেব কই আসেনি বেড়া? উনি আমারে উনি নি বলছে না জানি ফোনে কে যেন বলছে হুজুর এই গজলটা একটু গায়েন, এই গজলটা গাইলে আমার কাছে ভাল লাগে। এজন্য আশেক বলতেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলেন আমি সেবি নাই সেবিতে পারি নাই, আমি সেবি নাই সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, রাজি থাকে রাব্বানা, রাজি থাকে রাব্বানা। সন্তান কেমনে রে ওই মা বাপরে জুদা করলা, বুইলা গেছো তোমার আম্মা ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে আব্বা আব্বার মাছের টুকরাটা খাইতো, তুমি তোমার মাছের টুকরাটা খাইতা। মা দুপুর বেলা জলদি দিয়া ভাত খাইতো, রাত্রবেলা তার ফুতে মজা করে ভাত খাইবো, মা এই জন্য মাছের টুকরাটা তুইলা রাখতো। হে সন্তান, আজকে তুমি পুতের ঘরে ওই মার খানা নাই। মাসিরা জামা কাপড় পরতো রে, কাপড় রাস্তার মধ্যে পাঁচ দশ টাকা বাইন্দা রাখতো, তুমি ফুতের স্কুল মাদ্রাসায় যাইতে দিত। পান্তা ভাত গুলা মা খাইতো না, আমার ফুতে রোদে দিয়াইলে পান্তা ভাত খাইলে আমার ফুতের কলজাটা ঠান্ডা কইব, মা পান্তা ভাত রাইখা দিত। তোমার আব্বা যে জুতা পরতো, জুতার তলা কয় হয়ে যাইতো, আব্বা নতুন কোন জুতা কিনা পড়তো না, কিন্তু তুমি সন্তান রে নতুন জুতা কিনাই না রাত্রে দিলে ওই জুতা পায়ে দিয়া খাটের উপরই দৌড়াদৌড়ি কর্তা, বুইলা গেছে ওই কষ্টের কথা। আব্বা ঈদের দিনে নতুন জামা কাপড় কিনে না, পুরান পাঞ্জাবিটারে ধুইয়া পুরান লুঙ্গিটা পুরা আব্বা ঈদের নামাজ পড়বার লেগে যায়। ও আব্বা, আপনি কি নতুন জামা কাপড় পরেন না? আব্বা কইতে এখন কি আর আমার নতুন জামা কাপড় পরুন না, বয়স আসেনি। অভাবের কথা আব্বা কইতো না, আব্বার টাকাটা দিয়া যে তুমি ফুতের জামা কাপড় কিনা দিতে এই কথাটা বলতো না। আজকে ওই আব্বা জান অন্ধকার কবরে, সন্তান তুমি লাখ লাখ টাকার মালিক, কিন্তু তোমার আব্বার একটা পাঁচশো টাকা দামের লুঙ্গি কিনা আব্বারে পরাইতে পারো না। ওই মা কবরে, ওই আম্মার এক হাজার টাকার একটা কাপড় কিনা পরাইতে পারো না। সন্তান চিন্তা করিস না রে, চিন্তা করিস না। মাহফিলের আখিরি মুনাজাত যখন হবে, আমার আল্লাহর দরবারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের পানির ফোঁটাগুলা পালায়া পালায়া কানবা। আমার নবী কয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি যদি চাইরা দিয়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এ সন্তান, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, পারলে দেন আপনার পাও আমার সামনে দেন, আমি আমার জিব্বা দিয়ে আপনার পাওটা পরিষ্কার করে দিব। বলে হুজুর কারণটা কি? কারণ হইল ওই মা বাবার মনে কষ্ট দিয়া শামীম রেজা না পুরা কুমিল্লা শহরের সবচাইতে বড় আলেম দিয়া ওয়াজ করাইবা বাড়া এলাকায়, নামাজ পড়িরা রোজা রাইকা আম্মা আব্বারে বাদ দিতা না, আলাদা কইরা দিবা, আম্মা আব্বারে জুদা কইরা দিবা। আল্লাহর কসম এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না। ওয়াদা করো, কেউ যদি ওই মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, আম্মা আব্বারে জুদা কইরা দিয়া থাকো, এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পা গুলাতে ধরবা, ধরে কইবা মা ও আব্বা আল্লাহর হস্তে আপনার কাছে মাপ চাই। কেউ যদি কোনোদিন আম্মা আব্বারে ধমক দিয়া থাকো দশ বিশ একশো টাকার জন্য, আম্মা আব্বার পাড়ির মধ্যে ধরে কইবা মা আমারে মাফ কইরা দেন, আব্বা আমারে মাফ কইরা দেন। আল্লাহর নবী কয় রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, ওই মা বাবার খুশিতে আমি আল্লাহ খুশি হইয়া যাই, সন্তুষ্ট হইয়া যাই। সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, ওই আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া যাই। এ সন্তান, টাকা পয়সা কামাই করো, শান্তি নাই, আব্বা আম্মার কদমের মধ্যে পড়া যাইবা, দেখবা রে আমার আল্লাহ এত বরকত দিছে, এত বরকত দিছে, এত বরকত দিছে, আমার আল্লাহ তাআলার অসংখ্য বরকতের কারণে তুমি দুনিয়াতে বড় হইয়া গেছো। ওই মা বাপের পায়ে ধরলে সন্তানের দাম কমে না, ওই মা বাবার পায়ে ধরলে সন্তানের ইজ্জত কমে না। এই আজকের মাহফিলটা কবুল হবে কি হবে না, আমার ভাই হাফেজ আবুল কালাম সাহেব এটার গ্যারান্টি দিবে কিনা আমি জানি না, তবে আমি একটা গ্যারান্টি দেই, আগামীকালকে যদি দেখো বাড়ার এলাকার দোকানে বৈশা কোনো বয়স্ক বেড়া কয় হ্যাঁ শামীম দাদার ওয়াজটা শুনে আমার ফুতে রাতকা যায় আমার পায়ে ধরে মাপ চাইছে, কোনো মা কেউ কাউরে কয় হ্যাঁ শামীম দাদার ওয়াজটা শুইনা আমার ফুতে বাড়িতে আমি মায়ের পাটা ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লগে কোনো অন্যায় করছে না। এ সন্তান অন্যায় করো আর না করো, আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না, সন্তানের ইজ্জত কমে না। আম্মা আব্বার কদমের তলে জান্নাত, আম্মা আব্বার কদমের তলে জান্নাত। আল্লাহর দোহাই লাগে আম্মা আব্বার কদম তার মধ্যে দূরে দূরে মাপ চাইবা। কিন্তু অনেকে তো চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পা ধরে মাপ চাইবো, আমার আব্বা নাই আমি কার পায়ে ধরে মাপ চামু?
এ সন্তানের দলেরা, ওই আব্বা বুঝি কবরে, আব্বার জন্য বুঝি তোমার পরানটা কান্দে, ওই আব্বার জন্য বুঝি তোমার রুহুটা কান্দে। হে সন্তান, ওই আব্বার কবরের আযাব আমার আল্লাহ মাফ কইরা দিব যদি তুমি আব্বার জন্য মনটা খুইলা দোয়া করো। এ সন্তান অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়ির যে মার পায়ে ধরে মাপ চাইব, হুজুর আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামু? সন্তান, ওই আম্মা আব্বার পায়ে ধরার সুযোগ তোমার নাই। চিন্তা করো, শীতের দিন যে আসছে, এই শীতের দিনে তোমার মা নিজে না খেয়া খাবারগুলা বাইরা তুমি ফুতের জন্য বইয়া থাকতো। আজকে তোমার মা কবরে, তোমার স্ত্রী তার মতো করে খানা বাইরা দিয়া নিজের মতো করে ঘুমায়। মা কোনো বালা খানা খাইতো না রে, সন্তান তোমার জন্য রাইখা দিত। আজকে ওই মা কবরে, আজকে ওই বাবাটা কবরে। আল্লাহ যাদের এমন মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। কত সন্তান মার জন্য কান্দে, কত সন্তান বাবার জন্য কান্দে। পর্দার অন্তরালে কত মা বোনের আজকে মা বাবা হারাই এতিম। আমার আল্লাহর কাছে শুধু ওই আম্মা আব্বার জন্য দোয়া করবা, দোয়া করবা, দোয়া করবা। শোনো, নবী রহমতের নবী ঘোষণা করতেছে, একটা মাছ সমুদ্রের ভিতরে কোনো মানুষ যদি হাসুর কাটে বাঁচার জন্য, হঠাৎ করে একটা নৌকা আইসা ওই ব্যক্তিরে বাঁচাইলে ওই সমুদ্রে পরানেওয়ালা ব্যক্তি যেমন খুশি হইয়া যায়, মা বাপের জন্য সন্তান দোয়া করলে মা বাপ তার চাইতে বেশি খুশি হইয়া যায়। যখনই মা বাপের কথা মনে হইব, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা দোয়া করবা। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, হো বাবা, বাবা গো বাবা। এ যুবক, হে মুরব্বী বাবারা, এমন আব্বা আম্মার সাথে অন্যায় করে থাকলে আব্বা আম্মার কাছে যে আজকে পায়ে ধরে মাপ চাইবা। এমন মায়ের সাথে অন্যায় করলে আজকে যে মার কাছে পায়ে ধরে মাপ চাইবা। মাপ চাইলে আমার আল্লাহ তাআলা তোমারে মাপ করবো, মা বাবা তোমারে মাপ করবো। মা বাপ মাপ না করলে আমার আল্লাহ তোমারে মাপ করতো না। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না।
ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, একবার তো খবর পাইলি না। ওই মা বাবার মনে কষ্ট দিয়া দুনিয়াতে বাইচা থাইকা একটু তো শান্তি পাবি না। রে কবর দেশের খবর লইলি না। সন্তানের দল আমার, নামাজ পড়বাম, রোজা রাখবা, হজ যাকাত সব ইবাদত করবা, কিন্তু ওই আম্মা আব্বার মনে কষ্ট যদি দেও ওই নামাজ রোজা সব শেষ, যদি জুদা করো নামাজ রোজা সব শেষ। অনেকে চিন্তা করে ওই আম্মা আব্বা আমার সংসারের অশান্তির কারণ। মনে রাখবা, কোনো মা বাবা কখনো তার সন্তানের খারাপ চায় না, কোনো মা বাবা কখনো তার পরিবারের মধ্যে অশান্তি তো লাভ কি আমার? আপনি তো জায়গা জমিও নাই, তা আপনি আমার দিবেন কোত্থেকে? এবারে আমি মাথা খাইছি, আমি কিতা কইরাম, আমি তোর দোয়া কইরাম আর কি, আমি কি আমার দরকার এটা এই কথা কই না। আমরা দরকার কোনটা? আরে মিয়া, এমন অনেক টাকাওয়ালা আছে দেখেন এলাকায়, আমি বাচ্চাদের বৈশা বলছিলাম না, এমন অনেক টাকাওয়ালা আছে বাপের কাছ থেকে পাঁচ দশ টাকা ছাইয়া ছাইয়া লইয়া গেছে, কিন্তু এখন চা দোকানে বাবার বয়সে অনেক বয়স্ক বাবা বৈশা থাকে, কিন্তু এই ফুতে কিন্তু বাপের একশো টাকা হাত খরচের জন্য দিতে পারে না, তার কাছে টাকা আছে, আছে না? অনেক পয়সাওয়ালা আছে, আব্বা মা কষ্ট করে খাওয়াইছে। আমার বাপে যে কয়, আরে বেড়া তোরা তো এখন বালা জিন্দিগি কাটাস, আমরা আগে মানুষ যে আলু তুললা যে গেত খেতের, এরপরে গুড়া যে আলু থাকতো এটি টোয়াই আনতাম, টোহাই আইনা এটি সিদ্ধ করে খাইতাম। এখন তো ভাতের চাউল ফাঁস, আগে আমরা ওই যে গরুর খুদের চাউল আইনা জাউর আইন দেওয়ার পরে খাইতাম। আপনার বাপে আপনার এমনি মানুষ করছে, আমি বুঝছি আমার বাপে আমার এমনি মানুষ করছে না, কষ্ট করে আইনা খাওয়াইছে না, ওই কষ্ট করার পর আমি ফুতে যদি ওই বাপের ফেটে লাথি দেই, লাভ হইল? আমরা এমন ভাবে মানুষ করছে আমরা আব্বা আম্মা। কিন্তু আপনারা অনেক সন্তান আছেন, কিরে কেকরাইছে করতে এখন?
এটারে কষ্ট করে ধরে নিয়ে পানি ছেড়ে দাও। হচ্ছে এটারে আবার জুতা দিয়ে মারে, হ্যাঁ তার কেটে দিব, কাগজ দিয়ে ধরেন না, কেরকা ধরনের সিস্টেম আছে না, রাত্রির ধরেন। হ্যাঁ এত পারবো, এত আঙ্গুল আঙ্গুল ধরনের নিয়ম বোঝেন না, পারদর্শী ধরস না। মার হাবা কন, মার হাবা। এটা এগুলো তো মাখলুকাত, এগুলো waz শুনতেই পারে, শোনক না, কোরআন তেলাওয়াত শুনতে পারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা পানি টানি ছেড়ে দিস বা ফুরের সাইডে ছাড়িস, আল্লাহ যেন কবুল করে, জোরে কোনা আমিন। আপনার আমার মা বাবা আমরা এত কষ্ট করে মানুষ করছে, কিন্তু আজকে আপনার ঘরের মধ্যে কত মেহমান অতিথি খানা খায়, কিন্তু আপনি কিন্তু আপনার মা বাপরে একটু ভালো খানা মুখে দিতে পারেন না। টাকা আছে কিন্তু দেওয়ার মতো স্বাদ আছে, সাধ্য নাই, কারণ মা বাবা কবরে শুয়ে রইছে। আল্লাহ তাআলা ওই আম্মা আব্বার কবরটার জান্নাতের বাগান বানাক। যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতে বরকত দান করুন, জোরে কোনা আমিন। ইমাম সাহেব হুজুর আসার আগে, মানে আমার পরবর্তী মহিউদ্দিন বিন ইসমাইল হুজুরকে নিয়ে আসেন, হুজুর আসার আগে আমার সাথে একটু মোহাব্বতে এসমে জাতের আল্লাহ তাআলার জিকির করবেন। তোমরা এর মধ্যে গোছাইলাও, জিকির হবে কার? মোহাব্বতে আল্লাহর জিকির। জানো হুজুরে আনেন, একটু মোহাব্বতে আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ।